কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহির মা তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করার জন্য পাগল হয়ে গেছে। বৃদ্ধা মহিলা, 7 বছরের বাচ্চা কুতুবউদ্দিন কাকি। বৃদ্ধ মহিলা কুতুবউদ্দিন কাকিকে নিয়ে মাদ্রাসার দিকে রওনা করেছেন। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহিকে নিয়ে যখন মাদ্রাসায় ভর্তি করে দিবে, পকেটের ভিতরে টাকা নাই, হাতে টাকা নাই, বৃদ্ধা মানুষ। ওস্তাদকে ডেকে ডেকে বলেন, ওস্তাদজি, আমার বাচ্চা কুতুবউদ্দিনকে আপনি মাদ্রাসায় ভর্তি করেন, খানার টাকা আর ভর্তি ফিসের টাকাটা আমি যদি নাও দিতে পারি, পরের বাড়িতে কর্ম করে হলেও আমি আমার বাচ্চার ভর্তি খরচ আর খানার টাকার খরচ আমি চালাইয়া নিব, মেহেরবানি করে আমার বাচ্চাটাকে আপনি ভর্তি করিয়া নেন। ওস্তাদজি যখন কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহিকে মাদ্রাসায় ভর্তি করলেন, ভর্তি করার পরে সর্বপ্রথম ওস্তাদ কুতুবউদ্দিন কাকিকে শিক্ষা দিচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলতেছেন ভাই? আর আমি সর্বোত্তম শিক্ষা এটা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি উনি যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। জোরে বল সুবহানাল্লাহ। আমরা তো আলেমদেরকে তুচ্ছ মনে করি, মসজিদের হুজুরকে 7,000 টাকা 8,000 টাকা বেতন দেই, হুজুর ভিক্ষা করে খাওয়া। মিয়া বোঝা যাবে আখিরাতের বাজারে আলেমের কি মর্যাদা, কি দাম, সেই দিন বোঝা যাবে। মাদ্রাসার হুজুরের বেতন 5 থেকে 6 হাজার টাকা, 24 ঘন্টা মেহনত করে, রাত্রি 3:30 বাজে উঠিয়া হুজুর কোরআনুল কারীমটা গুনগুন গুনগুন করে তেলাওয়াত করে, ছাত্রদেরকে শিক্ষা দেয়। শীতের মৌসুমে ছোট্ট ছোট্ট বাচ্চারা গভীর রাতে উঠিয়া মাওলার কালাম তেলাওয়াত করে, শিক্ষা দিচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করলাম রব্বুল আলামিনের নামে শিক্ষা শুরু করলাম, যেই রহমান আর রহিমের নামে আমি শুরু করলাম জীবনের প্রথম শিক্ষা বিসমিল্লাহির রহমানির রহিম। ওস্তাদ শিক্ষা দেয়, কুতুবউদ্দিন কাকি তেলাওয়াত শুরু করলো, বিসমিল্লাহ বলার পর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে পড়ে যখন শুরু করে, কুতুবউদ্দিন কাকি তেলাওয়াত করতেছে একের পর এক, একের পর এক। কুতুবউদ্দিন কাকি পড়তে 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 17 পারা শেষ করে 18 পারায় যখন পদার্পণ করেছেন, কিছু দূর যাওয়ার পরে আর তেলাওয়াত করতে পারে না। কুতুবউদ্দিন কাকি কে ওস্তাদ প্রহার করে, বারবার মারপিট করে, কুতুবউদ্দিন কাকি আর তেলাওয়াত করতে পারে না। ওস্তাদ যতই তাকে প্রহার করে, প্রত্যেকটা প্রহারে কুতুবউদ্দিন কাকি শুধু ফেল ফেল করে তাকায় তাকায় কান্না করে আর তেলাওয়াত করতে পারে না। ওস্তাদজি এবার ডেকে ডেকে বলে, রে, বুঝতে পারলাম না বাবা, তুমি এত সুন্দর করে তেলাওয়াত করলা, এখন তুমি তেলাওয়াতটা কেমনি করে বন্ধ করে দিলা? বুঝতে পারলাম না, রহস্যটা কি আমি বুঝতে পারতেছি না। যাও বাবা যাও, তোমার মাকে তলব করে আমার কাছে নিয়ে আসো। তোমার মাকে বড় ওস্তাদ জি তোমাকে তলব করেছে, যাও বাবা যাও, তোমার মাকে ডেকে নিয়ে আসো, আমি বুঝি তোমার মার কাছ থেকে ঘটনাকে জানতে পারবো। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি মার কাছে চলে গেলেন। দরজার কাছে যাইয়া ডাকতে বলে, মা, মা গো, তাড়াতাড়ি দরজাটা খুলিয়া দাও। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি মা আর দরজা খুলে না, চোখের পানি ফেলে ফেলে যাই নামাজ বিছায়া কান্না করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি মা সিজদায় পড়ে পড়ে ডেকে বলে, আল্লাহ, আমার সন্তান কুতুবউদ্দিন কাকিকে তুমি জামানার ওলি বানায়া দাও। মা জামানার ওলি বানায়া। আমার ভাই কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহির মা যাই নামাজের মধ্যে সিজদা দিয়ে আল্লাহকে ডেকে বলেন, ওই দিক থেকে কুতুবউদ্দিন কাকি দরজাটা খোলার জন্য মাকে ডাকতে বলে, মারে, বিগত কয়েকদিন হয়ে গেল দরজাটা তোমাকে দেখতেছি না, ও মা দয়া করে একটু দরজাটা একটু খুলিয়া দাও না, আমার মন চাইছে মা গো আমি তোমার চেহারাটা একটু দেখবো। দীর্ঘদিন হয়ে যায় মা, তুমি তো আমার মাদ্রাসায় যাও না। কত বন্ধুরা তার বাবা আসে তার জন্য খাদ্য নিয়ে আসে, কত বন্ধুদের মা মাদ্রাসায় যায় খাবার নিয়ে যায়। মা গো আমি এতিম মানুষ, ও মা একটু দরজাটা খুলো না, আমি মন ভরে তোমাকে দেখবো। তোমাকে হুজুর ওস্তাদ, আমার ওস্তাদ তলব করেছে, মা একটু দরজাটা খুলিয়া দাও। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির মা বুঝতে পারছে এটা আমার সন্তান কুতুবউদ্দিন, তারপরও দরজা খুলে না, কারণ হইল মায়ের ভালোবাসা পাইলে কুতুবউদ্দিন যদি কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিয়ে মাদ্রাসা থেকে ফিরে আসার মাদ্রাসায় না যাইতে চায় তাহলে তো গোমরাহি হয়ে যাবে, আমার মনের আশা পূর্ণ হবে না। বিদায় দুঃখিনী মা দরজা খুলে না। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ফেলতে ফেলতে দীর্ঘ সময় পার করে দিলেন। দরজা যখন মা খুলে না, হাউমাউ করে কাঁদতে কাঁদতে মাদ্রাসার দিকে আবার রওনা করলেন। যাইতে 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 দেখেন গভীর রাত্রি হয়ে গেছে। ওস্তাদ জি ওযু করিয়া নামাজের জন্য দাঁড়াবে, তাহাজ্জুদের সালাত আদায় করবে। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি ওস্তাদের কাছে যায় হাজির হইলেন। ডেকে ডেকে বলেন, বাবা কুতুবউদ্দিন, তুমি এত রাত্রিতে একা একা কেমনে আসলা? ডেকে বলেন, হুজুর আপনি যখন আমাকে পাঠাইছেন আমি সন্ধ্যাবেলায় যাইতে যাইতে যখন আমার রাত্রি 7-8টা বেজে গেছে, আমার মায়ের দরজায় যে আমি বারবার নক করলাম, মা যখনই আমার দরজা খুলে দিল না, মাকে বড় করুণা বিনয় করে কান্নাকাটি করে বললাম, আমার মা একবার জন্য দরজাটা খুলিয়া দিল না। হুজুর গো, ও ওস্তাদজি, আমি আমার মার চেহারাটা দেখতে পারি নাই, মেহেরবানি করে আপনি আমার জন্য দোয়া করেন, আমার মার আশা যেন আমার আল্লাহ পূরণ করে দেয়। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি ওস্তাদ দোয়া করতেছেন। এই মুহূর্তের ভিতরে ফজরের আজান হয়ে গেল। ফজরের আজান হয়ে যাওয়ার পরে নামাজ শেষ করে ওস্তাদজি যখন তাসবিহ তেলাওয়াত করতেছেন, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহির মা হাঁটি হাঁটি পা পা করে পর্দার আড়ালে যায় দাঁড়াইছে। ওস্তাদকে ডেকে বলে, ওস্তাদ জি আপনি আমাকে তলব করেছেন। ওস্তাদ ডেকে বলে, মারে বুঝতে পারলাম না আপনার সন্তান কুতুবউদ্দিন কাকি আপনি যখন মাদ্রাসায় ভর্তি করে দিলেন, আমি তাকে বিসমিল্লাহ সবক যখন শুরু করে দিলাম, বিসমিল্লাহ পড়তে পড়তে আপনার সন্তানটা দীর্ঘ 17 পারা শেষ করে 18 পারায় পদার্পণ করলো। আমি তারপরে তেলাওয়াত শুনতেছিলাম, বারবার আমি যখন তাকে বললাম তারপরে তেলাওয়াত করতে পারে না। আমি এক পর্যায়ে তাকে প্রহার শুরু করে দিলাম, তারপরে কুতুবউদ্দিন তেলাওয়াত করতে পারে না, একেবারে স্তব্ধ হয়ে গেল, আর কোনো কথাই বলতেছে না। আমি আপনাকে তলব করার জন্য পাঠাইছি, কারণ হইল আপনার কাছ থেকে আমি জানতে চাই আপনার সন্তান কেন পড়তে পারে না। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির মা চোখের পানি ছেড়ে ছেড়ে ডেকে ডেকে বলে, হুজুর আর না, আমার সন্তানকে আপনি আর প্রহার করবেন না। দুটি হাত জোর করে বলি গো হুজুর, আমার এতিম বাচ্চারা আপনি আর মাইরেন না, আমার এতিম সন্তানকে আপনার কষ্ট দিয়েন না। আপনাকে যদি কষ্ট দিতে হয় আমি মার পিঠ পাইতে দিব, তবু আমার সন্তানরা আপনি মারবেন না। যত পিটানোর প্রয়োজন হয়, যত প্রহার করার প্রয়োজন হয়, আমি মার শরীরে আপনি প্রহার করেন, তবু আমার এতিম বেটার শরীরে আপনি আর আঘাত করবেন না। কারণ হইল আমার সন্তানের কোনো দোষ না, এই সমস্ত দোষ হলো আমি মার। ওস্তাদ থেকে বলে, মানে বুঝতে পারলাম আপনার কেমনে দোষ? বলে আমার সন্তানটা তেলাওয়াত করেছে 17 পারা শেষ করে 18 পারায় পদার্পণ করলো, আর করে তেলাওয়াত করতে পারে নাই। কারণ হইল আমি মা আমার সন্তানটাকে গর্ভ ধারণ করিয়া আমি 18 পারা পর্যন্ত কোরআন কারীম তেলাওয়াত করতে পারছিলাম, এরপরে আমার সন্তানটা জমিন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে গেছে, এরপরে আমি আর তেলাওয়াত করতে পারি নাই, মাঝখানে অভাব ছিল। বিদায় আমি বুঝতে পারলাম সন্তান গর্ভে ধারণ করার পরে যতদূর পর্যন্ত আমি কোরআন কারীম তেলাওয়াত করেছি ততটুকুই আমার সন্তান কোরআনের হাফেজ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিগত 15 তারিখ, সম্ভবত 15 তারিখ আমার একটা মাহফিল ছিল বেলকুচিতে। আমি ওই মাহফিলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে শুনবেন। আমি এই সেলোর ভিতরে চৌখানি ঘাট থেকে যখন উঠছি, আমি যেই সেলোর উপরে যাচ্ছি, যেই নৌকায় আমি যাচ্ছি, মাঝামাঝি নদীতে যাওয়ার পরে ওই দিক থেকে আর একটা নৌকা আসতেছে। ওই নৌকায় একটা মাদ্রাসার ছাত্র, দূর থেকে নৌকার মাঝি আমাদের নৌকাকে বন্ধ করার জন্য বলতেছে। মাঝিটা নৌকা বন্ধ না করে গতিটাকে স্লো করে দিল। দুইটা নৌকা পাশাপাশি যখন মিলিয়ে গেল, ওই নৌকার থেকে ধাপ দেওয়া লাফ দেওয়া ওই মাদ্রাসার ছাত্রটা আমার এই নৌকার ভিতরে উঠলো। ওঠার পরে জিজ্ঞাসা করলো, তুমি যাওয়া বাদ দিয়ে এখানে আসলা কেন? মাদ্রাসার ছাত্রটা বুঝতে পারে না, ডাকতে বলতেছেন বাড়িতে কি যেন ঘটনা ঘটে গেছে, এই কারণে আমার দ্রুত আমার ফিরে যাইতে হচ্ছে। আমাদের নৌকায় যখন চলে গেল, বান্তি আর বাজারের কাছাকাছি যখন আমরা যাই ভিড়লাম, নামলাম, হাফেজ সাহেবের ঘটনা শোনার জন্য তার সাথে সাথে আমি গেলাম। যাইতে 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 হাফেজ সাহেবদের বাড়ির কাছ দিয়ে যখন যাচ্ছি, হঠাৎ করে বিরল কান্নার আওয়াজ পাওয়া যায়। কান্নার যখন আওয়াজ পাওয়া যায়, হাফেজ সাহেব আস্তে আস্তে করে বাড়ির ভিতরে প্রবেশ করলেন। আমিও হাফেজ সাহেবের সাথে কথা বলতে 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 তার বাড়িতে যাই উঠলাম। কারণ ওই পাশে যাওয়ার পর আবার মোটর সাইকেলে যাইতে হয়, দীর্ঘ রাস্তা। আমি মোটর সাইকেল পাইতেছি না বিদায় আমি একটু হাফেজ সাহেবের বাড়িতে উঠলাম। ওঠার পরে এই শব্দ শুনতে পাই কান্নার আওয়াজ। কিছু দূর আগায় যাওয়ার পরে দেখে হাফেজ সাহেবের মা দুনিয়াতে না। মা সন্তানদের নদীর পর পর্যন্ত আগায় দিচ্ছে, বাচ্চা যদি মাদ্রাসায়, মা আগায়া দিয়ে নৌকার দিকে ফেল ফেল করে তাকায় আছে। তাকিয়ে তাকিয়ে কি মনে করছে, হঠাৎ করে ওই জায়গায় পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নদীর থেকে কয়েক বদনা পানি দিছে। পানি দেওয়ার পরে দেখে যে আপনার সংবাদ দিয়ে আসছে হাফেজ সাহেব, তাড়াতাড়ি ফিরে আসে, বাড়িতে ঘটনা ঘটে গেছে, মৃত্যুর সংবাদ আর হাফেজ সাহেব আর দেরি করলেন না, মৃত্যু মার গলা জড়াইয়া হাও হাও করে কান্না শুরু করে দিল। মামা বলে ডাকতাম যখন মাগো তোমারে, আদর করে চুমা দিসামা দুই গেলে, মামা বলে ডাকতাম যখন মাগো তোমারে, আদর করে চুমা দিসামা দুই গেলে, মাহারাইয়া হাফেজ কান্দে মায়ের গলা জড়াইয়া, জনমের মতো গেল মাই ছড়িয়া, জনমের মতো গেল মাই ছড়িয়া, কত আদর করছে মাই কোলে বসাইয়া, কত আদর করছে মাই বুকে শুয়াইয়া, কত আদর করছে মাই বুকে শুয়াইয়া, কত আদর করছে মাই নিজে না খাইয়া। মুসলমান ভাই, আমি আপনি যদি দূরবর্তী কোথাও যাই, দুঃখী মা হাঁটতে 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 রাস্তার বহু দূর পর্যন্ত আগায়া দেয়, বড় একটা গাছের আড়ালে মা তাকায় থাকে, যতদূর পর্যন্ত গাছটা দেখা যায়, সন্তানকে দেখা যায়, ততদূর পর্যন্ত দুঃখী মা ওই গাড়ির দিকে তাকায় তাকায় ফেল ফেল করে চোখের পানি ছাড়ে আর কান্দে। আল্লাহকে ডাকছে, বলে রব্বুল আলামিন, ওগো আসমানের মালিক, ও জমিনের মালিক, কলিজার সেরা ধন যাচ্ছে কর্মসংস্থানের জন্য, তোমার কাছে আমি মা ফরিয়াদ জানাই, আমার সন্তানদের তুমি সহায় সালামতে গন্তব্য স্থানে তুমি পৌঁছাইয়া দিও। ও মুসলমান ভাই, ওই মা যার কবরে ঘুমাইয়া গেছে, দেখো তোমার পাশেই তোমার মা, তোমার পাশে তোমার বাবা, মাত্র দুই হাত পরে মা ঘুমায়া গেছে, বাবা ঘুমায়া গেছে, নাই নাই, মা বাবার কোন খোঁজ খবর নেওয়া যায় না। কঠিন কথা ভাই, আমি কথাটা বারবার বলি।